এটা নিশ্চয়ই রানার কাজ। তাই অভিতাজকে বললে এখন পুলিশ কতটা হেল্প করতে। না না, ঝুমুরকে আমি খুঁজে বের করবোই, যেভাবেই হোক। না হলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। আমার বারবার মনে হবে পেখমে বদলা নিতে গিয়ে আমি ঝুমুরের জীবনটা নষ্ট করেছি, ঝুমুরের জীবনটা শেষ করেছি। আর এই অপরাধ বোধ নিয়ে আমি বেঁচে থাকতে পারবো না। পেখমের দিব্যি, ঝুমুরকে আমি খুঁজে বের করবোই, যেভাবেই হোক। আর আমি পেখমকে হারতে দেব না, কিছুতেই না।
যা বলছি মন দিয়ে শুনবি। এই মেয়েটাকে বাঁদিকের ঘরে রাখবি, মনে রাখিস। আবির কিন্তু একে খুঁজে বের করার জন্য সারা দুনিয়া এক করে ফেলবে। এই মেয়েটাকে যখন একবার আমি হাতে পেয়েছি তখন কিছুতেই বেহাত হতে দেওয়া যাবে না। বুঝতে পেরেছিস আমার কথা? চল যা, চোখ কান খোলা রাখবি। অনেকক্ষণ তো হয়ে গেল। অভিতাজ বা শ্রী আমাকে কি যোগাযোগ করার চেষ্টা করেছে? নিশ্চয়ই করেছে, কিন্তু না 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 না, এখন ফোন অন করা যাবে না। ফোন অন করলে আমার লোকেশন ট্রেসড হয়ে যাবে, যেটা আমি কিছুতেই হতে দিতে পারি না। It can be dangerous আমার জন্য, কারণ সেই লোকেশন ট্রেস করে আমি ঠিক আমার কাছে পৌঁছানোর চেষ্টা করবে। না, এটা কিছুতেই হতে দেওয়া যাবে না। ফোন থাক, আগে পেখমের হিসেব নিতে হবে, আর তারপর Abir. One at a time.
Kaushiki, এ নাও, এ নাও, জলটা খাও, জলটা খাও, শান্ত হও, চোখটা মোছো, জলটা খাও।
কি করবে কৌশিকী? তোমার তো কোনো দোষ নেই বলো। আমি তো ভাবতেই পারছি না দিনের বেলা এরকম একটা ঘটনা ঘটে গেল। কি হচ্ছে এসব? আর আবির কথা নেই বার্তা নেই, ওদের পিছু পিছু চলে গেল। আমার তো আর ভালো লাগছে না এই ছেলেটাকে নিয়ে, আমি আর পারছি না।
মা, আমিও তো বুঝে উঠতে পারছি না যে কেন কেউ বারবার ঝুমুরকে এইভাবে অ্যাটাক করছে, আমি বুঝতেই পারছি না।
আমার আর ভালো লাগছে না তমালিকা, আমি আর অশান্তি নিতে পারছি না।
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।